আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের উত্তর জোয়াগ পশ্চিম পাড়ার বর্তমান শহরের সৌন্দর্য দেখুন, কতটা সুন্দর লাগে। আমি যখন মাঝে মধ্যে বাড়িতে আসি, এক এক সময় এক এক সৌন্দর্য দেখতে পাই গ্রামের। আমাদের এই গ্রামের অনেক প্রবাসী বাইরে আছেন, এই গ্রামকে অনেক মিস করেন, দীর্ঘদিন এই গ্রাম থেকে দূরে আছেন। তাই মাঝে মধ্যে বাড়িতে আসলে আমি নিজে এই গ্রামকে উপভোগ করি এবং আপনাদের সাথেও শেয়ার করি। অনেকে এই গ্রাম দেখে, এই গ্রামের দৃশ্য দেখে মনে অনেক শান্তি পান, অনেক আনন্দ পান। সত্যি কথা বলতে আমার এই সামান্য ভিডিও দেখে যারা আমাকে উৎসাহ দেন, আমাকে সাপোর্ট দেন, ভালো ভালো কমেন্ট করেন, তখন আসলে আমার ভিডিও করতে আরও মনের ভিতরে অনেক আগ্রহ জাগে। তাই সবাই আমার প্রতি একটু ভালোবাসা রাখবেন, আমাকে উৎসাহ দিবেন। আমি ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব এই গ্রামের সৌন্দর্য, গ্রামের জীবনযাপন, গ্রামের মানুষের সুখ দুঃখ আপনাদের সাথে শেয়ার করতে। সবাই আমার জন্য দোয়া করবেন।